আপনি কি ঘরে বসে গেম খেলে আয় করতে চান? মেলবেটে আছে সেই সুযোগ। এখানে ঘরে বসে গেম খেলে আপনি সহজে টাকা আয় করতে পারবেন। আপনার দরকার শুধু একটি ভেরিফাইড অ্যাকাউন্ট। কিভাবে সেই ভেরিফাইড অ্যাকাউন্টটি তৈরি করবেন আমি তা এখন দেখাবো। সবার প্রথমে গুগল থেকে Melbet অ্যাপ ডাউনলোড করে ওপেন করুন। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন রয়েছে। এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন দেওয়া রয়েছে। আপনি এখানে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলেই নতুন একটি পেজে চলে আসবে। তারপর এখানে যেমন আছে তেমনই রেখে দিন। এখন প্রোমো কোডের ঘরে লিখবেন বি এইচ সিক্স সিক্স। হ্যাঁ বন্ধুরা, বি এইচ সিক্স সিক্স। এই প্রোমো কোডটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রোমো কোড দিলেই চব্বিশ ঘন্টায় ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। প্রতি সপ্তাহে বোনাস সহ অ্যাকাউন্ট খুললেই একশো পার্সেন্ট বোনাস পাবেন। এরপর এখানে খালি ঘরে টিক দিয়ে এই রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন। এরকম রোবট ভেরিফিকেশন চাইলে তা সফলভাবে করে নেবেন। তারপর এই যে দেখুন আপনাকে আইডি আর পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এই আইডি আর পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নেবেন অথবা কপি করে রাখবেন। তারপরে নেক্সট বাটনে চাপ দেবেন। দেখুন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন কিভাবে তা দেখাচ্ছি। এর জন্য নিচে এই মেনু বাটনে ক্লিক করে উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিলেই এরকম একটি পেজ আসবে। এখন এই যে দেখতে পাচ্ছেন নাম্বার লিঙ্ক। হ্যাঁ বন্ধুরা, নাম্বার লিঙ্ক, এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা একটি সচল নাম্বার বসাবেন। দেখবেন আপনার সেই নাম্বারে একটি কোড আসবে। ওই কোডটি এখানে বসিয়ে অ্যাক্টিভ অপশনে চাপ দিবেন, তাহলে আপনার নাম্বার ভেরিফাই হয়ে যাবে। এখন এন্টার ডিটেলস এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনার এনআইডি তথ্যের সাথে মিল রেখে সব তথ্য পূরণ করবেন। এখানে আপনার নামের প্রথম অংশ লিখবেন, তারপর নামের শেষ অংশটি লিখবেন। ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটি লিখবেন। প্লেস অফ বার্থ মানে আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন তা লিখবেন। রিজিয়নে বাংলাদেশ, তারপর সিটিতে ঢাকা। রেসিডেন্স অ্যাড্রেসে আপনার জেলাটি লিখে দিবেন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। এখানে সিরিজের ঘরে ওয়ান লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বারে এখানে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি বসাবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসাবেন, কোনো সমস্যা হবে না। এখানে ডেট অফ ইস্যুর জায়গায় ভোটার আইডি কার্ডের উল্টো পাশে দেখবেন ডেট অফ ইস্যুর ডেট দেওয়া আছে, ওইটা বসিয়ে দেবেন। তারপর ইস্যুড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। সব ঠিক থাকলে নিচের এই বাটনে একটা ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেছে। এখন ডিপোজিট করবেন কিভাবে তা দেখাচ্ছি। এই যে এখানে ডিপোজিট অপশনে একটা চাপ দিবেন। এখানে আপনার সুবিধার জন্য বিভিন্ন নিরাপদ পেমেন্ট পদ্ধতি সাজানো আছে। আপনার পছন্দের যে কোনো একটি মাধ্যম বেছে নিয়ে ডিপোজিট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি নির্দিষ্ট পদ্ধতির উপর ক্লিক করলাম। দেখুন এখানে একটি এজেন্ট নাম্বার দেওয়া আছে। আপনাকে এই নম্বরটিতেই ক্যাশ আউট করতে হবে। তো আমি নাম্বারটি কপি করে চলে যাব ক্যাশ আউট অপশনে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যাশ আউট সফল হয়েছে। এখানে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। এটি আপনার লেনদেনের প্রমাণ, তাই সাবধানে কপি করে নিন। আবার ডিপোজিট পেজে ফিরে আসুন। প্রথমে আপনি ঠিক যত টাকা পাঠিয়েছেন সেই পরিমাণটি লিখুন। এরপর কপি করা ট্রানজ্যাকশন আইডিটি এই ঘরে পেস্ট করুন। সবশেষে আপনার নিজের যে নম্বর থেকে টাকা পাঠিয়েছেন সেটি লিখুন। ব্যাস, এবার নিচের কনফার্ম বাটনে চাপ দিলেই আপনার কাজ শেষ। আপনি সাথে সাথে ডিপোজিট সফল বার্তা দেখতে পারবেন এবং মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনার জমাকৃত অর্থ অ্যাকাউন্টে ঝকঝক করবে।